ও বাবু বাবু শোনো শোনো শোনো, এদিকে শোনো না, তুমি কি করছো?
কি কি খেলছি তো, দেখতে পাচ্ছেন নাকি?
খেলছো? শোনো, তোমাকে কি দেখাবো, দেখো ওই দেখো, ওই দূরের তাল গাছটায় দেখো কত তাল হয়েছে। ওই তাল গাছটায় তাল হয়েছে, ওই তাল গাছটায় তাল হয়েছে, দেখেছো কেমন তাল হয়েছে?
সেই তাল গাছটাই তাল হয়েছে।
হ্যাঁ দেখেছো তাল হয়েছে?
আমি তো কোনোদিন তাল খাইনি।
তুমি তাল খাওনি? সত্যি তো বাবু কোনোদিন তাল খায়নি তো। কিন্তু আমি কি করে, দেখো আমাদের এই তাল গাছটায় দেখো একটাও তাল হয়নি, আর ওইটা তো অন্যদের তাল গাছ, আমি কি করে তাল দেবো তোমাকে বলো?
আমি তো ম্যাজিক জানি।
তুমি ম্যাজিক
ওই তাল গাছটা থেকে একটা তাল পেড়ে নিচ্ছি। ম্যাজিক ম্যাজিক তাল হয়ে যেত। ও মাম্মাম তাল এনো না।
তাল এলো না, তাহলে ম্যাজিকটা কাজ করলো না তো।
ভালো করে ম্যাজিক ম্যাজিক গাছ থেকে একটা তাল চলে আসতো। এরকম আর তাল এনেছি।
সত্যি তো একটা তাল নিয়ে চলে এসেছে বাবু। বাবা বাবু ম্যাজিক জানে। বাবু কি খাচ্ছ গো?
তাল
কি খাচ্ছ?
তাল
তাল খাচ্ছ? ও বাবা কেমন বসে বসে চামচে করে করে তাল খাচ্ছে। তালটা খেতে কেমন? তুমি এই প্রথম তাল খেলে তো? তালটা খেতে কেমন? কেমন খেতে?
ভালো।
ভালো। এই বাবু তাল কোথায়? এ তো ফক্কা তাল, কিছু নেই তালে, খেয়ে নিয়েছে আগে থেকে।